দেখো কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। জলটা কিন্তু আমি খুব বেশি দিইনি। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এইবার ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, আর ওপর থেকে একটু দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। নমস্কার বন্ধুরা, Moumita ইয়ামি কিচেনে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবসময় তো একঘেয়েমি যে কোনো সবজি আমাদের খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে আমি বানাবো এই পটলের ভর্তা। এই পটলের ভর্তা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, অনায়াসে শুধু এই potol vorta দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এই পটল ভর্তাটাই আজকে বানিয়ে দেখাবো কত সুন্দরভাবে কত সহজেই এই পটল ভর্তাটা বানানো যায়। আর আজকে তো আমি গ্রামের বাড়িতেই কদিন ধরেই রেসিপি ছাড়ছি, তোমরা দেখতেই পাচ্ছ। গ্রামের বাড়িতেই এসে আজকে বাড়ির লোককে potol vorta বানিয়ে খাওয়াবো। তার জন্য আমি এখানে চারটে পটল নিয়েছি। পটলটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। সবার প্রথমে পটলগুলো থেকে এইভাবে খোসাটা আমি ছাড়িয়ে নেব। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলেই হবে। আর দেখো কত সহজেই এই ছুরির সাহায্যে পটলের খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। তোমরা এটা বঁটি দিয়েও করে নিতে পারো। আর এই potol vorta একবার খেলে বাড়ির লোক কিন্তু বারবার বানাতে বলবে। এর স্বাদ যে কী রকম হয় তোমরা একবার বানিয়ে বাড়িতে না খেলে তোমাদের হয়তো বিশ্বাসই হবে না। বন্ধুরা দেখো এখানে একটা পটলের খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এটা এখন আমি জলের মধ্যে দিয়ে দেব। এইভাবেই আমি পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। আর ওইদিকে অনি আর অর্ণব কত সুন্দর খেলা করছে। আর অনি তো কোনোদিনও ধুলো মাটি ঘাঁটতে পায় না, সেখানে এইখানে আসলে কেমন ধুলো ঘাঁটে দেখো। আর ওরা দু ভাইয়ের খেলাটা দেখো শুধু। বন্ধুরা এখানে পটলগুলোর খোসা খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে একটা থালার মধ্যে তুলে নেব। থালার মধ্যে সব তুলে নিয়েছি। এইবারে পটলটাকে একটু কেটে বাদ দেব। এই দুটো দিক কেটে বাদ দিয়ে দিয়েছি। এইবার এটাকে এইভাবে মাঝখান থেকে কেটে নেব, দিয়ে আবারও এইভাবে একটু ফালি করে কেটে নেব। এইরকমভাবে কেটে নিলে কি হয়, পটলটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবারও পটলের দুই সাইড কেটে ফেলে দিলাম।
দিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে আবারও এইভাবে কেটে নিলাম। আর এখানে কিন্তু আজকে আমি পটলের বীজটা ফেলবো না, পটলের বীজটা রেখে দেব। বন্ধুরা, পটলগুলো তো কেটে নিয়েছি, আর উনুনটা ধরিয়ে এখানে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন এই পটলটা আমি সেদ্ধ করে নেব। পটলগুলো আগে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। আমি আজকে এটা সেদ্ধ করে ভর্তাটা বানাবো, তোমরা চাইলে এটা ভেজেও ভর্তা বানাতে পারো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল লাগবে না, অল্প একটু জল হলে সেদ্ধ হয়ে যাবে। এটা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। পটলটা সেদ্ধ হয়েছে নাকি চাপাটা খুলে দেখে নেব। বন্ধুরা, পটলটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর দেখো কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। জলটা কিন্তু আমি খুব বেশি দিইনি, পরিমাণ মতো অল্প জল দিয়েছি, তাতেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে পটলগুলো তুলে নেব। একটা একটা করে পটল আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। একদম পারফেক্ট সেদ্ধটা হয়েছে। এবার পটলটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, এই সেদ্ধ করে রাখা পটলটা একটু ঠান্ডা করে আমি মিক্সিতে বেটে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা পটলটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর আবারও এখানে উনুনটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর এই ভর্তা বানানোর জন্য কিন্তু সর্ষের তেলটাই লাগবে, সাদা তেলটা ভালো লাগবে না। সর্ষের তেলের মধ্যে দেবো অল্প একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এটা এখন গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। শুকনো লঙ্কার কালো জিরেটা খুব সুন্দর ফুরনে ভাজা হয়েছে। এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা একটু রসুন কুচি। রসুনটা আমি কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটু ছিচেও নিতে পারো। রসুনটাকে একটু আমি হালকা লাল লাল করে ভেজে নেব। রসুনটা একটু ভেজে নিলে তাহলে কাঁচা গন্ধটা আর লাগবে না। রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর লঙ্কাটা তোমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। এদিকে কাঁচা লঙ্কা রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে এইখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে এই সব কিছু ভেজে নেব।
বন্ধুরা, এখানে সবকিছু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে পেস্ট করে রাখা পটলটা দিয়ে দেব। আর পটলটা পেস্ট করার সময় আমি কিন্তু একটুকু জল দিইনি, তোমরা একদম জল ছাড়া এটা পেস্ট করে নেবে। এইবারে সবকিছু একসাথে মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একদম একটু শক্ত ডোয়ের মতো বানিয়ে নেব। এখন দেখো অনেকটাই পাতলা রয়েছে, এটা কিন্তু এতটা পাতলা থাকবে না, হালকা আঁচে এই পটল ভর্তা এবারে রেডি করে নেব। এখন দেব পরিমাণ মতো একটু লবণ। পটলটা সেদ্ধর সময় তখন লবণটা দিইনি, এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর দেবো কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। তোমরা হলুদটা নাও দিতে পারো, কিন্তু দেখতে যাতে একটু ভালো লাগে সুন্দরের জন্য আমি একটু হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে খুব ভালো আসে। এখানে তো আমি লঙ্কা কুচি দিয়েছি, কাশ্মীরি লঙ্কাটা দিলাম যাতে রংটা একটু ভালো লাগে দেখতে। আর বন্ধুরা, এখানে অনেকে দেখো, এখানে তো ধুলো মাটি মেখে ওর অবস্থাটা দেখো কি হয়েছে, এটা ঝাল আছে। বন্ধুরা দেখো পটল ভর্তার এখানে জলটা কতটা শুকনো হয়ে গেছে, আর দেখো একটা ডোয়ের মতো হয়ে গেছে। এখানে কিন্তু পটল ভর্তা আমার রেডি হয়ে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ উঠেছে। আর এখানে অনি কারোর সাথে খেলছে না, ওর তো এখন নতুন নতুন জায়গা, মানে এখন ছোট, কারো কাছে যায় না, ও এখানেই ধুলো মাখছে আর এখানেই বসে রয়েছে। আর ওর দাদা এখানে ওখানে ও আর বন্ধুদের সাথে খেলতে চলে গেছে। গরম লাগছে বলে পাখা নিয়ে এই যে হাওয়া খাচ্ছে। আরাম আরাম সত্যি। পটল ভর্তা আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কতটা শুকনো হয়েছে দেখো বন্ধুরা। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এইবার ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে পটল ভর্তা খেতে খুব ভালো লাগে। আর ওপর থেকে একটু দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আমার পটল ভর্তা তো রেডি হয়ে গেছে। এবারে বাড়ির লোককে আমি খাইয়ে দেখব যে কেমন হয়েছে, সেটা তো তোমাদেরকে আর শেয়ার করতে পারবো না, তার জন্য তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে পটল ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবে। এই পটল ভর্তা যদি থাকে সব ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে, মাছ মাংস কিছুই লাগবে না। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যেই সমস্ত বন্ধুরা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো দেখা হবে আবার একটা কোনো নতুন রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবে। তো বন্ধুরা, টাটা।
তোকে বাঁধবো, দাঁড়া, বাঁধবো বাঁধবো বাঁধবো।